আসসালামু আলাইকুম এভরিওয়ান, মিরপুর হযরত শাহ আলী কলেজ মার্কেটে আমাদের দোকানে দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু প্রতি বছরই জ্যাকেট কালেকশন উঠেই থাকি, আমরা নিজেরা করি জ্যাকেট কালেকশন। আমাদের প্রত্যেকটা কালেকশন খুবই প্রিমিয়াম কোয়ালিটি হয়, আপনারা প্রতি বছর নেন, জানেন আমাদের কালেকশন সম্পর্কে। যারা জ্যাকেট নিতে চান, পেডিং জ্যাকেট, আমাদের জ্যাকেটগুলো খুবই সুন্দর সুন্দর জ্যাকেট আসছে। আপনার 6 আউন্স পেডিং, মাইক্রো সাসকিন কাপড়, বিভিন্ন স্টাইলের সলিড আছে, প্রিন্ট আছে, বিভিন্ন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই স্ট্যান্ডার্ড। দেখতে পাচ্ছেন আমাদের নিজস্ব ব্র্যান্ডের এই জ্যাকেটগুলো তৈরি। আমি যদি একটু সামনে গিয়ে দেখাই একটু, এগুলো আপনার খুবই কোয়ালিটি সম্পন্ন, খুবই কোয়ালিটি সম্পন্ন এবং মাইক্রো সাসকিন কাপড়ের, দেখতে পাচ্ছেন মাইক্রো সাসকিন কাপড়ের এবং বিভিন্ন ডিজাইনের কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো চলে আসছে। দেখতে পাচ্ছেন 100% কোয়ালিটি সম্পন্ন, 100% কোয়ালিটি সম্পন্ন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের 100% কোয়ালিটি সম্পন্ন। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ শীতের জ্যাকেট চলে আসছে, এই যে হিউজ পরিমাণ জ্যাকেট চলে আসছে এবং আমাদের কোয়ালিটি কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে সেলাই করি আমরা, খুবই কোয়ালিটি সম্পন্ন আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন এই যে এগুলো কিন্তু সব জ্যাকেট কালেকশন, এই যে জ্যাকেট কালেকশন খুবই খুবই স্ট্যান্ডার্ড এবং স্টাইলিশ আমাদের এই জ্যাকেটগুলো। এবারে প্রত্যেকটা জ্যাকেট কিন্তু 6 আউন্স পেডিং, ভিতরে দেখতে পাচ্ছেন, ভিতরে প্রত্যেকটা ভিতরে এখান থেকে একটা পকেট আছে ভিতর সাইডে এবং খুবই কোয়ালিটি সম্পন্ন, খুবই কোয়ালিটি সম্পন্ন আমাদের এই জ্যাকেটগুলো। যারা যারা শীতের জ্যাকেট নিতে চান হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনাদেরকে ছবি দিয়ে দেবো, সেই অনুযায়ী আপনি দেখে কিন্তু কুরিয়ারও নিতে পারবেন এবং এসে দেখে যদি নিতে চান সেক্ষেত্রে আপনারা কিন্তু দেখেও নিতে পারবেন। এবং আমার দোকানটা যদি আমি দেখাই একটু, এই যে ম্যানস আর্ট, হযরত শাহ আলী কলেজ মার্কেট, তৃতীয় তলা, A17, ঠিক আছে, হযরত শাহ আলী কলেজ মার্কেট, মিরপুর 1 নাম্বার। এখানে আসলেই কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আমি যদি একটু ডিজাইনগুলো দেখাই, এটার ভিতরে আছে ব্ল্যাক কালার আছে, মেরুন কালার আছে এবং অলিভ কালার আছে, এইটা কালার আছে নেভি ব্লু, এবং এটার ভিতরে কিন্তু তিনটে কালার, একটা কালার আছে, একটা কালার আছে এবং একটা কালার আছে মেরুন কালার এবং ব্ল্যাক কালার আছে। এটার ভিতরে কিন্তু অলিভ কালার, নেভি ব্লু কালারও আছে। আর এটার ভিতরে চারটা কালার আছে, একটা কালার, একটা কালার আছে, ব্ল্যাক কালার আছে। এটার ভিতরেও তিন চারটা কালার আছে, এটা কিন্তু প্রোডাকশন চলতেছে। আর এটার ভিতরে চারটা কালার দেখতে পাচ্ছেন। আমাদের এই যে 6 পিসের বান্ডিল করা আছে, সবগুলো মাল কিন্তু 6 পিস করে বান্ডিল করা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা। এই যে হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের, হিউজ পরিমাণ কালেকশন।